টালিউডের জনপ্রিয় অভিনেত্রী srabanti chatterjee নিয়মিত আলোচনায় থাকেন। কখনো প্রেম, কখনো অভিনয় নিয়ে নেটিজেনদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। আবার আলোচনায় এসেছেন ছবি পোস্ট করে। ওপার বাংলার এই জনপ্রিয় অভিনেত্রী শার্টের উপরের বোতামগুলো খোলা ও চুলগুলো কাঁধ বেয়ে নেমে এসেছে এমন অবস্থায় দুধ সাদা বিছানায় রাতের পোশাকে বসে আছেন। সম্প্রতি ইনস্টাগ্রামে এমন ছবি পোস্ট করেন তিনি। এই নায়িকার আবেদনময়ী পোস্ট ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং রাতারাতি এটা ভাইরাল হয়ে যায়। ছবি দেখে অনেকেই তাকে তুলনা করেছেন সানি লিওনের সঙ্গে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কেন তিনি এইরকম আকর্ষণীয় আকর্ষণীয় ছবি পোস্ট করেন ইনস্টাগ্রাম অর্থাৎ সোশ্যাল মিডিয়ায়, এবং সেই ছবি দেখে তার নেটিজেন অর্থাৎ তার দর্শকরা কেন তাকে সানি লিওনের সাথে তুলনা করলেন। কারণ সানি লিওন তো একজন পর্ন স্টার, তার সাথে তুলনা করা মানে তার মানে সেও পর্ন স্টার। তিনি কেন এই ধরনের পোশাক পরেন এবং কেন এই ধরনের পোশাক সোশ্যাল মিডিয়ায় ছাড়েন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলুন। শ্রাবন্তীকে সানি লিওনের সঙ্গে তুলনা। srabanti chatterjee ছবি শেয়ার করে লিখেছেন যে, এক সময় আমি স্লো হোয়াইট ছিলাম, কিন্তু এখন আমি পাল্টে গিয়েছি। শুভশ্রী গঙ্গোপাধ্যায় আগুনের ইমোজি দিয়ে শ্রাবন্তীর এই পোস্টে কমেন্ট করেছেন। কমেন্টে করেছেন শুভশ্রীর দিদিও। পোস্টের পর ট্রলের শিকার হন এই টালিউড অভিনেত্রীর একজন কটাক্ষ করে লিখেছেন সানি লিওন পার্ট 2। এছাড়াও শ্রাবন্তীর পোস্টের নিচে নানান রকম অশ্লীল কমেন্ট করেছেন অনেকেই। তবে অনেকেই আবার ছবির প্রশংসাও করেছেন। srabanti সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু পোস্ট নয়, ব্যক্তিগত জীবন নিয়েও নানান কারণে নিত্যদিনের চর্চায় থাকেন। রওশন সিংয়ের সঙ্গে বিচ্ছেদের পর অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে জড়ান তিনি, তবে সেই প্রেমও ভেঙে যায়। তার বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগে দেওয়া হয়েছিল। যদিও srabanti বলেন তিনি নিজেই নাকি আর্থিক প্রতারণার শিকার। শ্রাবন্তীকে শীঘ্রই দেবী চৌধুরী রানীর চরিত্রে দেখা যাবে। তার বিপরীতে ভবানী পাঠক রূপে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। আগামী আগস্টেই পরিচালক শুভজিৎ মিত্রের এই ছবির শুটিং শুরুর কথা রয়েছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে srabanti এই পর্যন্ত মিডিয়া পাড়ায় শোনা গেছে যে তার 4টা বিয়ে হয়েছে। আসলে তার এই পর্যন্ত যে কয়টা বিয়ে হয়েছে এখন পর্যন্ত এমন তথ্য কেউ দিতে পারেন নাই। কেউ বলছেন 4টা, কেউ বলছেন 5টা, কেউ বলছেন 3টা। আসলে যে কয়টা বিয়ে হয়েছে সেটা একমাত্র srabanti নিজেই জানেন, এবং বিয়ে ছাড়াও যে কার কার সাথে রাতে ঘুমাইছেন সেটাও আসলে কেউ জানেন না। কিন্তু এই যে এইরকম আবেদনময়ী ছবি পোস্ট করে নেট দুনিয়ায় এই যে সাড়া ফেলা দিচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় এরকম পোশাক পরা মানে কি, সেই জন্য তাকে অনেক নেটিজেনরাই তাকে সানি লিওনের সাথে তুলনা করেছেন। কারণ সানি লিওন একজন পর্নস্টার, সেই জন্য সেই পর্নস্টারের সাথে তুলনা করলেন শ্রাবন্তীকেও। তাই মানে এইটাই বোঝায় যে ইন্ডিয়ার নতুন পর্নস্টার হতে যাচ্ছেন এই srabanti চট্টোপাধ্যায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।